রাসূলুল্লাহ ফরমাইন, যখন গাইবর লাগি দোয়া করা হয়, অনুপস্থিত মুর্দা অউক্কা বা জিন্দা অউক্কা, যেইন আমার সামনে নাই, তান লাগি যখন আমরা মাগফিরাতর দোয়া করি, ভালাইর দোয়া করি, আমরার লগে এক ফিরিস্তা আল্লাহর কাছে কইন, "আল্লাহ, তুমার যে বন্দা যারা এখন তারার লাগি দোয়া কররা, আর তারার অপরক্ষে যারা আছইন, যারা হাজির নাই, তারার লাগি দোয়া কররা, গাইবর লাগি দোয়া যারা তুমি কবুল করবায়, এই সমস্ত হাজির অকলর কথারে ওলা তুমি কবুল করো।" সংক্ষিপ্ত কথা অইলো, গাইবর লাগি গাইবে দোয়া করলে দোয়া কবুল অয়। আমরার চকুর আড়ো যারা, তারার লাগি আমরা গাইব, আমরার লাগি তারা গাইব, মাতইন না? এখন যখন এরার লাগি আমরা দোয়া করবো, গাইবর লাগি দোয়া করার কারণে আপনার আমার দোয়া কবুল করাইবার লাগি আল্লায় এক গুরু ফিরিস্তা রাখবা, আর অউ ফিরিস্তা অকলে কইবা, "আল্লাহ, এইন যেটা তান ভাই অকলর লাগি দোয়া কররা, ওটা তান ব্যাপারেও কবুল করো।" কউক্কা আলহামদুলিল্লাহ। তাইলে নিজর লাগি দোয়া করা তুলে অন্য লাগি দোয়া করার মধ্যে ফায়দা বেশি না কম? বেশি। অন্য লাগি যখন দোয়া করমু, তখন আমার দোয়া কবুল অইবার গ্যারান্টি অইগেল। নিজর লাগি নিজে দোয়া করলে দোয়া কবুল অইতেও পারে, না অইতে পারে, কিন্তু অন্য মানষর লাগি যখন আমার মুমিন মুমিনা, মুসলমান মুমিন ভাই বইনর লাগি যখন আমি দোয়া করমু, আমার লাগি যদি কুনু দোয়াও না করি, তারার লাগি যেটা দোয়া করমু, আল্লায় পয়লা তারার লাগি যেটা দোয়া করছি, ওটা আমার লাগি পয়লা কবুল করবা, এর বাদে তারার লাগিও কবুল করবা। তাইলে বুঝা গেল, আমরা নিজর দোয়া আল্লাহর কাছে গ্রহণ করাইতে অইলে, অউ দোয়াও অন্য লাগি যখন করমু, তখন আমার দোয়াটা মকবুলিয়তর একটা গ্যারান্টি আমি লাভ করি। আলহামদুলিল্লাহ। তো মোট কথা, আমি যে দুই কথা কইছিলাম যে আমরা মরি গেলে আমরা একে অন্যরে আমরা নিজে আমল করিয়া সওয়াব দিতাম পারমু। আর 2 নম্বর অইলো, যারা মারা যাইবা তারার লাগি আমরা দোয়াও করতাম পারমু। ই কথাগুলা ইটা আমার মোটেও নিজস্ব নায়, বরং ইটা কোরআনে কারীমর মধ্যে আছে। এর লাগি সূরা ইয়াসিন শরীফের এক আয়াত আমি পড়ছি, যেটা আপনারারে ইতিমধ্যে বুঝাইছি, إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين। আরেক দোয়া পড়েছি, ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان। আচ্ছা, এর বাদে কিতা? ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم।
এগুলো মানুষ যারার দিল, যারা ইমান লইয়া মারা গেছইন, এরার উপরে সুন্দর অইতো নায়, বালা অইতো নায়, এরা এরারে মহব্বত করতো নায়, এরার লাগি এরা দোয়া করতো নায়। কিন্তু একটা চিরসত্য কথা আমরা মানিয়া নেওয়া লাগবো যে আমরার আগে যে সমস্ত মানুষ ইমান লইয়া বিদায় নিছইন, এরা অবশ্যই আমরার তনে বালা মানুষ আছলা। আবার কই, আমার আগে যে মানুষ মারা গেছইন, তাইন আমার তনে বালা আছলা, ইটাও আমার কথা নায়। আল্লায় কোরআনে কারীমের মধ্যে কইন, والسابقون السابقون أولئك المقربون। যারা অগ্রবর্তী তারাই অগ্রবর্তী, আর এরা আল্লাহর কাছা আগে লইলাইছইন। সুবহানাল্লাহ। এর লাগি আমরা কবর জিয়ারত করি, আর কবর জিয়ারতো গিয়া মাতামাতি করি, কার লগে? মইয়িত অকলর লগে। মাতইন না? মাতইন নি? কিতা কইন? সালাম দিলা, السلام عليكم يا أهل القبور من المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات। বাদে أنتم لنا سلف، أنتم لنا سلف, আপনারা আমরার লাগিয়া সলফ মানে আগে জানেওয়ালা। ونحن لكم تبع, আমরা স্বীকার করিয়ার, আমরা ইনো থাকমু ইলা নায়, আমরাও আপনারার অনুসরণ করিয়া আমরাও আইমু। আল্লাহু আকবার। কিতা কই? আমরা কবর জিয়ারত থাকি যেটা কই, ইটার অনুভূতি যদি আল্লায় আমরারে দান করি দিতা, তাইলে আমরা বহুত এক কবর জিয়ারতে আমি বহুত ফায়দামন্দ অইতাম, ঠিক কি না? মইয়িতর সামনে দাঁড়াইয়া আমারে রাসূলুল্লাহ শিখাইছইন, আমরারে রাসূলুল্লাহ শিখাইছইন, আপনে কইতা রে ভাই অকল, তুমি যেন আমার আগে গেছো গিয়া, আমরাও থাকতাম নায়, আমরাও তোমাদের লগে আইয়ার, হয়তো তুমি যেন আগে গেছো, আমরা আইমু পিছে। আল্লাহ রাসূলুল্লাহ ফরমাইন, তুমি যখন কবর জিয়ারত করিও, কবর জিয়ারতে তোমাদের লাভ অইবো, তোমাদের মউতর কথা ইয়াদ করি দিব। আর দুনিয়ার যে মায়া মহব্বত আছে, ওটা তনে তোমাদের একটু আলগ করবো। দুনিয়া, তোমাদের দুনিয়া তনে জাহিদ বানাই দিব। সুবহানাল্লাহ। জুহুদ। فإنها تذكر الموت। কবর জিয়ারতে তোমাদের মউতর কথা ইয়াদ করাই দিব। وتزهد الدنيا, অথবা وتزهد عن الدنيا। দুনিয়া তনে তোমাদের একটু দুনিয়া বিমুখ করবো। দুনিয়া বিমুখতা কিতা, জুহুদ কিতা? আপনার সামনে খানা পানি আইছে, বহুত আছে, আপনে খাইতা পারবা, সামান্য খাইয়া সব ত্যাগ করি লইলা, ওটার নাম অইলো জুহুদ। আপনে যখন কবর জিয়ারত করবা, কবর জিয়ারতে আপনারে দুনিয়ার মোহ তনে, দুনিয়ার জঞ্জাল তনে আপনারে কিছু সময় লাগি অইলেও শিক্ষা দিব যে তুমি এর মাঝে ডুবিও না, তোমার লাখান যারা আগে আছলা তারাও দুনিয়াত রইছইন না। সুতরাং ইনোর মাঝে খালি খেয়াল করিও না, মউতর মাঝে কিতা লাগবো ওটার দিকে তুমি একটু খেয়াল করো।
হাজিরিন, কবর জিয়ারতে লাভবান করে না ক্ষতিগ্রস্ত করে? এর লাগি আপনে আমি আমরার আকিদা দুরুস্ত করা দরকার। আমরা বহুত ভালা কাম অকল করি, এখন কিছু মানষে ই কাজগুলারে কইন যে ইটা ঠিক নায়, পারে না, ওটা ওটা বিভিন্নতা মাতইন। কবর জিয়ারত করতাম, কবর জিয়ারত করছি, ইটা ভুল করছি না, বরং ইটা কিতা করছি, শুদ্ধ করছি। বিশেষ করিয়া আপনার জুম্মার দিনও কবর জিয়ারত আগে করাইতা না নি? জুম্মার দিন আগে গুরুত্ব দিয়া কবর জিয়ারত অইতো না নি? জুম্মার নমাজ পড়িয়া আর তিলাওয়াত করিয়া অর্থাৎ দোয়া উয়া পড়িয়া এর বাদে একজন নেককার মানুষে আত তুলতা, আমরা লগে অইয়া আমিন আমিন কইতাম। এই সমস্ত ইসলামী সংস্কৃতি, এই সমস্ত চর্চা আমরার মাঝ তনে প্রায় বিদায় নেওয়ার পথে। এই বিদায়টা আমরার লাখান মানষেও দিতরা, কিন্তু আমরা যারা জানি যে এইগুলা সহি হাদিস দ্বারা প্রমাণিত আছে, যে কারণে এই কাজগুলার ধারাবাহিকতা আল্লায় আমরারে অব্যাহত রাখার তৌফিক দিতা। আল্লাহর হাবিবর যে সুন্নত যখন মিটি যায়, এই সুন্নতরে যখন চালু রাখা যায়, তখন ফায়দা কিতা হয়? বুলে, যেইন চালু রাখার লাগি মাতবা আর বাকি এরা আমল করবা। যেইন মাতিয়া চালু করিয়া দিছইন, মানুষরে উৎসাহী করিয়া দিছইন, মানুষর মধ্যে আগ্রহ সৃষ্টি করিয়া দিছইন, উদ্দীপনা সৃষ্টি করিয়া দিছইন, হেরা ই নেকির কাম করিয়া যত সওয়াব পাইবা, যেইন ওয়ামা তুলিয়া দিছইন, তানেও আল্লায় সমান সওয়াব। মিঠা সুন্নত আছে না নি? আজকাল ধরউক্কা আমরা বিভিন্নভাবে আমরা দাঁত পরিষ্কার করি, কিন্তু রসুলে পাক সবসময় মেসওয়াক করছইন, মাতইন না? আল্লাহর নবী ফরমাইন, "লাউলা আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাতিন।" যদি আমার উম্মতর লাগি কষ্টকর না অইতো, তাইলে আমি কইলাম অনে আমার উম্মত অকলরে, তুমি তাইন প্রত্যেক নামাজর আগে মেসওয়াক করিও। মানে মেসওয়াক করারে আমি ওয়াজিব করার করিয়া গেলাম অনে, কিন্তু ইটা আমার উম্মতর লাগি কষ্ট অইবো। আর আল্লাহর হাবিবে মেসওয়াক করারে অউ পর্যন্ত পছন্দ করতা, যে সময় হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মরদে মউত, তাইন আর দুনিয়াত বাঁচতা না, জমিন তনে বিদায় নিবা গিয়া। অলা এক মুহূর্তে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলুল্লাহর খেদমতো হাজির অইছইন। যখন হাজির অইছইন, তখন মেসওয়াক করিয়া করিয়া হাজির অইছইন। কিতা করি করি? মেসওয়াক করি করি। আপনে যদি কিচ্ছু বিশেষ খেয়ালি অইন আর কেউ করে, আপনে করইন না তে আপনার চউখ খালি বারবার হওয়া যাইব না, যাইতো না? না, আমার খালি ইটা বুঝি না, আপনারা বুঝইন না, হকলে বুঝইন। আপনার পান খাওয়ার অভ্যাস, আর সকাল তনে পান এতটা খাইছইন না, আর কেউ পান খাইতরা, আপনে হকলতা ফালাইয়া খালি পানর বাটা বায়, কথা হাছা না মিছা চাও? বুঝাইবা লাগবে, ইলা যারা আছে এরা বুঝি নিব অটোমেটিক।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হামেশা মেসওয়াক করছইন, উম্মতরে মেসওয়াক করার লাগি তাকিদ দিছইন। সকরাত চলের অউ সময় যখন দেখছইন হযরতে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেসওয়াক কররা, বারে বারে চাইন, বুদ্ধিমতী আমরার আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা টের পাইন যে আমার রাসূলুল্লাহ মেসওয়াক করবার চাইতরা। তখন আল্লাহর হাবিবর মেসওয়াক মুবারক তাইন নিজে চিবাইয়া নরম করিয়া দেইন, আর আমার রাসূলুল্লাহ অউ মুহূর্তে মেসওয়াক করইন। হায় রে হায়, মেসওয়াকর কত দাম! মেসওয়াক করা এক সুন্নত, এটা তো সুন্নত আমল করলা সওয়াব পাইলা। আর ই আমল করিয়া অন্য কুনু আমল করলে আরো কাম বনি যায়, সুবহানাল্লাহ। মেসওয়াক করিয়া আপনে এক রাকাত নামাজ পড়তা 70 রাকাতর সওয়াব। কত কাছে রাসূলুল্লাহর পছন্দিদা আমল অকলর মাঝে অন্যতম একটা আমল অইলো মেসওয়াক করা। রাসূলুল্লাহর আমল অকলর মাঝে, চয়েস করা আমলর মাঝে, বেশ পছন্দ করা আমলর মাঝে একটা অইলো খুশবু ব্যবহার করা। বুঝলেন না? কিতা ব্যবহার? খুশবু। আমরা কিতা কই? আতর। বুঝলেন না? আতর ব্যবহার করা। রাসূল পাক ফরমাইন, আমি তিন জিনিস বড় পছন্দ করি। এক নম্বরটা কইন, আবু বকর, আমি খুশবু পছন্দ করি, আমি আমার বিবি অকলরে পছন্দ করি, আমি নামাজরে পছন্দ করি। সুবহানাল্লাহ কইতেন না? রাসূলুল্লাহ নামাজরে কত পছন্দ করতা, নামাজরে কত তাকিদ দিতা। ঠিক ওফাতর সময় আল্লাহর হাবিবে দুই বিষয়ে তান উম্মত অকলরে সতর্ক করিয়া যাইন। এর মধ্যে একটা অইলো আসসালাত, নমাজ, নমাজ, ওয়া মা মালাকাত আইমানুকুম, আর তোমাদের দাস দাসী, চাকর চাকরানির বিষয়ে তুমি সতর্ক থাকিও, নমাজের ব্যাপারে সতর্ক থাকিও, চাকর চাকরানির ব্যাপারে সতর্ক থাকিও, মানে নমাজ যত্ন সহকারে আদায় করিও, নমাজ ছাড়িও না। আর তোমরা চাকর চাকরানি যারা অইবো, এরার ব্যাপারেও সতর্ক থাকিও, এরার মনো কষ্ট দিও না, এরারে সাতাইও না, এরার দোয়া লইও। জোরে কইন সুবহানাল্লাহ। তাও হল। তো আল্লাহর হাবিব জমিনো আওয়ার বাদে পয়লা সিজদা দিছইন, নমাজ দেখাইছইন, আর যাইবার সময় নমাজর তাকিদ দিছইন। আমরা যদি এক মুমিন অই, তাইলে মুমিন হিসাবে আমার মুমিনের পরিচয় অইলো কিতা করা? নমাজ। মাতউক্কা, মুমিনের পরিচয় কিতা? অউ যে আসরর আজান অইবো, এর বাদে নমাজ পড়তাম না? আজান অই গেছে। আজান কোনো দিলেন পাই না। দিলেন পাই না।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
لا إله إلا الله. হাজিরিন, আমি আমার কথা অনো শেষ করি নিমু। আল্লাহ আমাদের তৌফিক দিতা, আল্লাহ আমাদের সঠিক পথের উপরে থাকার তৌফিক দান করুক, আমিন। যে পথে আল্লাহর মায়ার বান্দা অকল চলছেন, ওই পথে আল্লাহ আমাদের চলার তৌফিক দিতা। আর সামনে হালকা একটা মুসিবত, আপনারা দোয়া করতা। আমার কাছে সময় কম, হঠাৎ করে এটা খবর হয়েছে। আল্লাহ আসান করতা, সব করতা, আল্লাহুম্মা আমিন। আর মুখতসর এক দোয়া করি আমি বাড়ি দিব, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালাম। আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও। আপনার হাবিবর কুল উম্মতে মরহুমারে মাফ করি দেও। আল্লাহ, তোমার যে ওলিরে কেন্দ্র করে এখানে খতম হইছে, কোরআন শরীফের খতম, বুখারী শরীফের খতম, ইয়া আল্লাহ, আরো যত খতম অকল হইছে, মাহফিল সহ সমস্ত সওয়াবর হাদিয়া তোমার ওলির খেদমতে পৌঁছাই দেও। আমরার পীর মুর্শিদ তনে সিলসিলার তামাম বুজুর্গর খেদমতে পৌঁছাই দেও। দুনিয়ার কোনায় কোনায় গুছাই গুছাই যত আউলিয়া কেরাম আরাম ফরমাইছেন, তামামর দরজাতরে বুলন্দ করি দেও। আল্লাহ, খাস করি তোমার ওলি হযরত সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করি দেও। আল্লাহ, আমরারে যতদিন বাঁচাইয়া রাখো, নেক আমল করার তৌফিক দিও। আল্লাহ, আমরারে গুনার কাম তনে বাঁচিয়ে থাকার তৌফিক দিও।
আল্লাহ, ই জাগাখানরে তুমি হেদায়েতর মরকজ বানাও। ইয়া আল্লাহ, ই জাগাখানর মধ্যে তুমি তুমার দ্বীনর হাওয়ারে বুলন্দ করিয়া রাখো। ইয়া আল্লাহ, ই জমিনরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তুমার মায়ার বন্দা অকল যেন আরাম করইন, ই জাগাত তো বরকত অই যায়। আল্লাহ, তুমার ওলির উসিলায় ই জমিনরে বরকতমণ্ডিত করিয়া দেও, আর আমরারে ইখান থাকি বরকত হাসিল করার তৌফিক দেও। আল্লাহ, তান আলো আয়াল ইখানো বহুত আছইন, খাস করি তান আব্বা সাহেব ওয়ালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তান দরজাতরে বুলন্দ করি দেও। বহু বড় বুজুর্গ আছলা, ইয়া আল্লাহ, তান দরজাতরে বুলন্দ করি দেও। আমরার সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহি, তামাম বিরাদরান যারা আছইন, ভাই অকল, তান তান যারা জীবিত আছইন, হায়াতর মধ্যে বরকত দেও। যারা দুনিয়া ছাড়িয়া গেছইন, আল্লাহ, এরার দরজাতরে বুলন্দ করি দেও। আল্লাহ, আমরার জিন্দা উলামায়ে কেরামর হায়াতর মধ্যে বরকত দেও, বিমারি অকলরে শিফা আজিলা কুল্লিয়া নসিব ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা বিশেষ মুসিবতর মাঝে, আল্লাহ, তুমার বন্দারে তুমি জলদি জলদি উদ্ধার করিয়া দেও। আল্লাহ, তুমার হাবিবর খাতিরে জলদি জলদি উদ্ধার করিয়া দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله. السلام عليكم.